হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা ভালো আছেন? আমি ভালো আছি। তো আজকে আমি এই রেসিপি করছি, চিলি চিকেন করব আর ফ্রায়েডরাইস করব। দেখুন, আমি এই চিলি চিকেনের মধ্যে আদা রসুন বাটা, কর্নফ্লাওয়ার সব কিছু দিয়ে ভালো করে মিশিয়ে নেব। সব দিয়ে দিলাম। এই যে গোলমরিচের গুঁড়ো দিচ্ছে এর মধ্যে, একটা ডিম দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে মেখে নেব। মেখে নিয়ে এখন আমার মাখানো হয়ে এসছে, মেখে নিয়েছি এটা। মেখে নিয়ে এখন আমি কড়ার মধ্যে তেল গরম করতে, এটা লাল মরিচ দিতে ভুলে গেছিলাম, লাল লঙ্কার গুঁড়ো দিলাম একটু। দিয়ে আবার একটু মেখে নিয়েছি। মেখে নিয়ে এটাকে আমি এখন একটু চামচ দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। আমি এখন এই চিলি চিকেনের এক মশলাগুলো রেডি করে নিচ্ছি। এখানে টমেটো সস নিলাম, সয়া সস নিয়েছি, কেওড়া জল নিয়েছি, নিয়ে এটা একটু অল্প পানি দিয়ে ঘেটে মিক্স করে নিচ্ছি। এটা আমি আলাদা করে একবারে রেডি করে নিয়েছি। নিয়ে আমি কড়া বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে। কড়ার মধ্যে সাদা তেল দিয়ে দিয়েছি। সাদা তেল দিয়ে দিলাম কড়ার মধ্যে। দিয়ে আমার তেলটা গরম হয়েছে কি না দেখে নিলাম। নিয়ে আমি একটা একটা করে চিকেনগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন আমি সব চিকেনগুলো সব দিয়ে দিলাম এর মধ্যে। এবার উল্টে পাল্টে এটাকে ভেজে নেব। উল্টে পাল্টে ভালো করে ভেজে নিলাম এটাকে। আমার এগুলো ভাজা হয়ে গেছে, এগুলো তুলে নেব। তুলে নিয়ে আমি আবার বাদ বাকিগুলো সব ভেজে নেব ভালো করে। সবগুলো ভাজা হয়ে গেছে। শুকনো লঙ্কা দিলাম, একটু আদা, রসুনের কুচি, আদা কুচি, সবগুলো আমার চিকেনগুলো আগে আমি ভেজে নিয়েছি। নিয়ে সব মশলাগুলো এক এক দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে পেঁয়াজ দিয়ে দিয়েছি, ক্যাপসিকাম দিলাম, দিয়ে একটু গোলমরিচ ছড়িয়ে দিলাম উপর দিয়ে, লবণ দিলাম, লাল লঙ্কার গুঁড়ো সামান্য দিয়ে দিয়েছি এর মধ্যে। দিয়ে বেশ করে নাড়াচাড়া করে নিচ্ছি। কাঁচা লঙ্কাটা দিলাম। এবার চিকেনগুলো দিয়ে দিয়েছি আমি, দিয়ে বেশ করে নেড়ে চেড়ে নিচ্ছি।
তারপরে এর মধ্যে দিয়ে দেবো বাকি মশলা যেটা বানিয়ে রেখেছিলাম, টমেটো সস, সয়া সস সব কিছু দিয়ে দিয়ে এবার এটাকে ঢেলে দিলাম চিকেনের মধ্যে। দিয়ে বেশ করে নাড়াচাড়া করে নিচ্ছি এটাকে। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি এর মধ্যে মশলাটা। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু পানি দিয়ে দিলাম। আবার একটু পানি দিয়ে এবার আমি এটাকে নেড়ে চেড়ে বেশ করে ঢাকা দিয়ে দেব। হয়ে গেছে আমার চিলি চিকেনটা। চিলি চিকেনটা আমার হয়ে গেছে। এখন আমি একটু ফ্রায়েড রাইস বসাবো। এর মধ্যে পানি দিয়ে দিয়েছি, পানিটা ফুটে গেছে, তেজপাতা দিয়ে দিলাম, লং এলাচ দিয়ে পানিটা ফুটে গেছে, চাল দিয়ে দিলাম, লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতন। দিয়ে আমি পানিটা ঝারিয়ে নিলাম, হয়ে গেল আমার, ফুটে গেছে এটা। কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে এসছে, কড়ার মধ্যে সাদা তেল দিয়ে দিলাম। ওর মধ্যে একটা ডিম ফাটিয়ে দিলাম আমি তেলের মধ্যে। আমি একটা মিক্সড ফ্রায়েড রাইস করবো। এটা ডিম দিলাম, একটা ডিমটাকে আগে ভেজে তুলে নেব। ডিমটাকে আমি নাড়াচাড়া দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে ভালো করে তুলে নেবো। হয়ে এসছে আমার ডিমটা। ডিমটা আমি বেশ করে ভেজে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিলাম রসুন কুচি, কাঁচা লঙ্কা দিলাম, গাজর দিয়ে দিলাম। ক্যাপসিকাম, গাজর, আদা, রসুনের কুচি, আদা কুচি সব দিয়ে দিয়েছি তেলের মধ্যে। দিয়ে বেশ করে নাড়াচাড়া দিয়ে একটু এটাকে না এবার দিলাম ক্যাপসিকাম কুচিটা দিয়ে দিলাম। গাজরটা আমার নরম হয়ে এসেছে, তারপরে আমি ক্যাপসিকামটা দিয়ে দিলাম। এর মধ্যে ভাতটা দিয়ে দিলাম, দিয়ে বেশ করে নাড়াচাড়া করে নেব। আমি অল্প একটু গোলমরিচ ছড়িয়ে দিলাম উপর দিয়ে।
উপর দিয়ে একটু ঘি দিয়ে দিলাম। ফ্রায়েড রাইসের মধ্যে একটু ভালো করে ঘি দিলে ভালোই লাগবে। তার মধ্যে আমি একটু ঘি দিয়ে বেশ করে নাড়াচাড়া করে নিচ্ছি। তো আমার রান্নাগুলো আপনাদের ভালো লাগলে লাইক শেয়ার করবেন। ডিমটা দিয়ে দিলাম ওপর দিয়ে, অল্প একটু লবণ ছড়িয়ে দিলাম। যদি রান্নাটা ভালো লাগে একটা লাইক করবেন। ভালো থাকবেন।